হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো এখন বাজে সাড়ে সাতটা, সকাল সাড়ে সাতটা বাজে এখন। তো আমি বাসি কাজ সেরে স্নান পুজো করে আসলাম এখন। তো দেখাচ্ছি, দেখো কালকে সারা রাত, কালকে সারা দিন হয়েছে, কালকে সারা রাত্রি হয়েছে, কয়দিন থেকেই হচ্ছে, তারপরেও কালকে সারা রাত্রি হয়েছে, সারা দিনই হয়েছে। দেখো চতুর্দিকে জলে আর জল। এই দেখো মাঠ ভর্তি জল, বুঝিস না রে বাবু। এই দেখো মাঠ ভর্তি হয়ে গেছে জলে, জুম করে দেখাচ্ছি দেখো। রান্না করে জানালা দিয়ে দেখো, এই জানালাটা খোলার পরে এরকম লাগে দেখতে। আমি এখন ফুলগুলো বেছে নেব, বড়া করব। তার মানে কড়াইতে তেল আছে, ভাবলাম আবার তেলটা নামাবো, ওই করবো। কালকে রাত্রে পুরি বানিয়েছিলাম, তো কড়াইতে তেল আছে, ওই তেলেতে আমি বড়াগুলো আগে ভেজে নেব। ফুল বেছে নিলাম।
দেখো বড়া করার জন্য গুলে নিলাম। তো দেখো এখানে ডাল নিয়েছি, ডাল ধুয়ে বসিয়ে দেবো। দেখো রাত্রিবেলা পুরি বানিয়েছিলাম, তো পুরি আছিল, পুরি ছিল, তো সে পুরি দিয়ে এখন চা খাবো। এখন আমি বিছানা উঠাবো। তো পুচকোটা দিনের বেলা ঘুমায়, তার জন্য আমি মশারিটা আমার বাইরেই থাকে বেশিরভাগ, এখানে গুটিয়ে রাখি।
এই দেখো বিছানা এখনই শেষ হয়ে যাবে। আসবো আসবো আসবো, দিব তো দিব তো। দেখো ছুন্ন পড়ছে, পায়েল পড়ছে, নুপুর পড়ছে পায়ে। দেখো আমি দেখো এই যে লুচি বানাচ্ছি এখন। বাবা বাবা বাবা, এখানে কচু দিয়ে মাছ দিয়ে করবো, কচু বসিয়ে দিয়েছি। তো তরকারি হয়ে গেছে, নামিয়ে নিব এখন। তো এই দেখো কি কি রান্না হয়েছে। ওখানে আছে মুসুরির ডাল, তারপরে লতি দিয়ে লতি আলু দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি, আর কচু দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে বড়া, মিষ্টি কুমড়া ফুলের বড়া, আর এখানে আছে চিংড়ি মাছ ভাজি। জালটা কমিয়ে দিলাম আমি।
তো এখন এক বালতি জল আনবো। তো আমি বালতিন, তারপর মগটা, বালতির ঢাকাটা মেজে জল নিয়ে আসলাম। তো দুটো নামিয়েছি।
Dragon Fruit
তো এই দেখো Dragon Fruit, আজকে প্রথম খাবো আমরা, এর আগে কোনোদিনও খাওয়া হয়নি, কীরকম বা লাগবে জানি না। তো এটাকে কেটে দেখাবো এখন।
না ছুলে দিলাম, মাঝখান দিয়ে কাটলে।
কীরকম করে ছুলে রে? তো এই দেখো কত সুন্দর দেখতে, কত সুন্দর দেখো, রানী কালার। এই দেখো কালারটা কত সুন্দর ভিতরে, খেতে বা কিরকম হবে জানি না।
মা আরেকটা ছিল,
কি সুন্দর ভিতরটা, কালারটা কি সুন্দর।
একটা সাদা ছিল ভিতরে, তারপরটা মা কত নরম না কাটতে, বাটারের মতো।
যা বাটিটা নিয়ে আয়। হ্যাঁ রে দে। তাই দেখো কেটে নিলাম,
একটা পিস খাও,
নিয়ে তো খাই দেখতে একটা কিরকম লাগে,
কি খাবে
কিরকম লাগে,
ভালো
কিরকম খাইতে ভালো।
ভালো।
খা, একটু খেয়ে দেখবো, সবাই একটু একটু করে খাই দেখবো। তো দেখো আমি একটু খেয়ে একটু কেটে নিলাম, কিরকম না কিরকম লাগবে। হুম, ভালো লাগে না আমার। কিরকম স্ট্রবেরির মতো, স্ট্রবেরির ভিতরে যেরকম বিচি বিচি থাকে ওরকম স্ট্রবেরির মতো বিচি বিচি খেতে, যে সেই দেখতে খুব সুন্দর, খেতে অতটা সুন্দর লাগে না। আর খেতে আমার কাছে অতটা ভালো লাগে না, ছেলের কাছে বলে ভালো লাগছে। তো ভিডিওটা এখানেই তো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।